আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই মর্তে আসছেন মা উমা। চারিদিকে সাজো সাজো রব, কুমোরটুলিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বিভিন্ন পুজো প্যান্ডেলে ব্যস্ততার মধ্যে চলছে প্রস্তুতি। তার মধ্যেই বর্ধমান শহরে বেঙ্গল প্রেস ক্লাবের পক্ষ থেকে বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে পুজোর সময় গরিব দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে বস্ত্র বিতরণ কর্মসূচি হয়ে গেল। এই কর্মসূচির শুভ সূচনা করেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস।
অত্যন্ত আনন্দঘন একটি মুহূর্ত বেঙ্গল প্রেস ক্লাবের বস্ত্র বিতরণ অনুষ্ঠান। শ্রী খোকন দাস মহাশয়, সঙ্গে আছেন বিশিষ্ট শিক্ষাবিদ অচিন্ত্য মণ্ডল মহাশয় রয়েছে।
বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয়কে ধন্যবাদ জানাবো, বর্ধমান পৌরসভাকে ধন্যবাদ জানাবো, বর্ধমান উন্নয়ন পরিষদকে ধন্যবাদ জানাবো, বাকি যারা আমাদের বিজ্ঞাপন দিয়ে সহযোগিতা করেছেন। এবং আগামী দিনে আমরা পুজোর আগে আর একটি বড় কর্মসূচি নিচ্ছি, সেটা পরে আমরা ঘোষণা করব। এবং
এছাড়াও উপস্থিত ছিলেন বর্ধমান উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কাকলি গুপ্ততা, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মহেন্দ্র সিং সালুজা, বিশিষ্ট সমাজসেবী রঞ্জিত চৌধুরী, আইনজীবী উদয় কোনার সহ বেঙ্গল প্রেস ক্লাবের অন্যান্য কর্মকর্তারা।
বিশেষ করে আমি প্রেস ক্লাবকে একটা জায়গায় সাধুবাদ জানাবো যে তারা সাংবাদিকতার সাথে সাথে ধরা পড়ে, তারা কিন্তু সেগুলো নিয়ে কোনো না কোনো প্রোগ্রামের মাধ্যমে মানুষের পাশে সমস্ত মা দিদিদের জন্য আয়োজন করেছেন। তাদের আশীর্বাদ সঙ্গে নিয়ে তারা অনেক সুস্থ থাকুন।
আমাদের দুর্গা পুজোকে সামনে রেখে আজকে আমাদের কিছু অসহায় মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার যে চিন্তাভাবনা নিয়েছেন, তারই এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের বিডিএর সম্মানীয় চেয়ারপারসন কাকুলিতা মহাশয়া, আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের অচিন্ত্য মণ্ডল মহাশয়।
আনুমানিক প্রায় ৮০০ থেকে ৯০০ জন গরিব দুস্থ মানুষদের হাতে পুজোর আগে নতুন বস্ত্র পেয়ে খুশি গরিব দুস্থ সাধারণ মানুষরা।
হ্যাঁ, বেঙ্গল প্রেস ক্লাবের উদ্যোগে বস্ত্র উপহার অনুষ্ঠানে আজকে।
বর্ধমান।
বেঙ্গল প্রেস ক্লাবের পক্ষে বিশিষ্ট সাংবাদিক ঋষি গোপাল মণ্ডল বলেন,
পক্ষ থেকে কি করা হলো?
বেঙ্গল প্রেস ক্লাব প্রতি বছর প্রাক শারদ একটি কর্মসূচি নিয়ে থাকে এবং এই কর্মসূচির অঙ্গ হিসাবে এবছর আমরা 1001টি শাড়ি উপহার, আমরা শাড়ি বিতরণ বলছি না, আমরা শাড়ি উপহার বলছি, বস্ত্র উপহার আমাদের সহনাগরিকদের হাতে তুলে দিচ্ছি। এবং প্রতি বছর এই কর্মসূচি আমরা করে থাকি। আপনারা জানেন সাংবাদিক বন্ধুরা যে বেঙ্গল প্রেস ক্লাব একটা পুরনো সংগঠন, 17 বছর ধরে তারা নানা কর্মকাণ্ড করছে এবং জনসেবার পাশাপাশি সাংবাদিক স্বার্থ এবং সাংবাদিকদের উন্নতিকল্পে নানা কর্মসূচি আমরা নিয়ে থাকি।
শুধুমাত্র কি এই কর্মসূচি না অন্য কর্মসূচি নেওয়া হয়?
আমরা একাধিক কর্মসূচি নিয়ে থাকি, বিশেষ করে সাংবাদিকদের উন্নতিকল্পে আমরা সেমিনার, ওয়ার্কশপ করে থাকি। পাশাপাশি আমরা বিশ্বাস করি যে সাংবাদিক এবং সাংবাদিক সংগঠন কোনো বিচ্ছিন্ন দ্বীপের মতো না, আমরা সমাজেরই একটা অংশ এবং আমাদের একটা সামাজিক দায়িত্ব রয়েছে।
দিলীপ হাজারো ধন্যবাদ। আমাদের মধ্যে এসে হাজির হয়েছেন বিশিষ্ট সমাজসেবী শরৎ ঘোষ মহাশয়।
সেই সামাজিক দায়িত্বের কথা মাথায় রেখে আমরা প্রতি বছর হাসপাতালে ফল বিতরণ, রক্তদান শিবির, বস্ত্র উপহার অনুষ্ঠান এবং নানা কর্মসূচি করে থাকি, বৃক্ষরোপণ।
শরৎ ঘোষকে উত্তরীয় পরে স্বাগত জানানোর জন্য অনুরোধ করবো অসিত মণ্ডল মহাশয়কে।
এবং আগামী দিনে আমরা চেষ্টা করছি সকলকে সঙ্গে নিয়ে, সমস্ত সংবাদ মাধ্যমকে সঙ্গে নিয়ে আমরা আরও বৃহত্তর আকারে এরকম অনুষ্ঠান আমরা করব।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।